আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দুইটি কিতাব দেখতে পারছেন, বহু প্রাচীন একশো পার্সেন্ট অরিজিনাল কিতাব।
আজকের ভিডিওতে দুইটি কিতাব দেখতে পারছেন, বহু প্রাচীন একশো পার্সেন্ট অরিজিনাল কিতাব।
তো বন্ধুগণ, চলুন দেখে আসি এই কিতাবটি।
তো বন্ধুগণ, চলুন দেখে আসি এই কিতাব।
এটা হলো হক্কানী তাবিজাত আমলিয়াত রফিকুন নেছা পীর মাশায়েখ কিছু পুরাতন কিতাব থেকে সংরক্ষণ করা এই কিতাবটি আলী আসগর রহমতুল্লাহ আলাইহি লিখেছেন।
এটা হলো হক্কানি তাবিজাত আমলিয়াত রফিকুন নেছা পীর মাশায়েখ কিছু পুরাতন কিতাব থেকে সংরক্ষণ করা কিতাবটি আলী আসগর রহমতুল্লাহ আলাইহি লিখেছেন।
সূচিপত্র দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের জিন বন্দি করা, জিন হাজির করা, জিন সাধনা করা, প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, বশীকরণ তদবির, বেঈমান নারী বশীকরণ তদবির, নজরবন্দি করার মন্ত্র, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, জাদুবান কুফরি কাটার আমল এবং তদবির, ঠিক আছে।
সূচিপত্র দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের জিন বন্দী করা, জিন হাজির করা, জিন সাধনা করা, প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, বশীকরণ তদবির, বেঈমান নারী বশীকরণ তদবির, নজরবন্দি করার মন্ত্র, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, জাদুবান কুফরি কাটার আমল এবং তদবির, ঠিক আছে।
এরপর বন্ধুগণ, কিতাবের ভিতরে দেখেন কি কি কাজ পেয়ে যাচ্ছেন আপনি, একটু লক্ষ্য করুন।
এরপর বন্ধুগণ, কিতাবের ভিতরে দেখেন কি কি কাজ পেয়ে যাচ্ছেন আপনি, একটু লক্ষ্য করুন।
সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাচ্ছেন, খুবই সহজ এবং বাংলা নিয়মকানুন, বাংলা মন্ত্র তন্ত্র লেখা রয়েছে, ঠিক আছে।
সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাচ্ছেন, খুবই সহজ এবং বাংলা নিয়মকানুন, বাংলা তন্ত্র লেখা রয়েছে, ঠিক আছে।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলে কাজ করতে পারবেন।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলে কাজ করতে পারবেন।
যারা পুরাতন কিতাব বা ভালো মানের কিতাব নিতে চাচ্ছেন, শরীর বন্ধ করার তাবিজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
যারা পুরাতন কিতাব বা ভালো মানের কিতাব শরীর বন্ধ করার তাবিজ পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
এরপর পেয়ে যাচ্ছেন মোয়াক্কেল সাধনা, মাত্র তিন দিনের মধ্যে করতে পারবেন।
এরপর পেয়ে যাচ্ছেন মোয়াক্কেল সাধনা, মাত্র তিন দিনের মধ্যে করতে পারবেন।
ইসমে জাত সাধনা, জিনের বাদশাকে হাজির করার আমল এবং তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মিলনের পরীক্ষিত তদবির।
ইসমে জাত সাধনা, জিনের বাদশাকে হাজির করার আমল এবং তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মিলনের পরীক্ষিত তদবির।
তো যারা এই কিতাবটি নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই কিতাবটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বন্ধুগণ, এখন দেখাবো এক হাজার বছরের প্রাচীন রহস্যময় কালো জাদুর অঘোরী মন্ত্রশক্তি, আদি কামাখ্যা লাইব্রেরি থেকে সংরক্ষণ করা, গুয়াহাটি, আসাম, ভারত।
বন্ধুগণ, এখন দেখাবো এক হাজার বছর প্রাচীন অঘোরী মন্ত্রশক্তি, আদি কামাখ্যা লাইব্রেরি থেকে সংরক্ষণ করা, গুয়াহাটি, আসাম, ভারত।
এখানে কিছু মন্ত্র আপনি কিতাবের মধ্যে দেখতে পারছেন।
এখানে কিছু মন্ত্র আপনি কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন।
আমি যদি আপনাদেরকে দেখাই, পেয়ে যাচ্ছেন জিন চালান দেওয়া মন্ত্র কিতাবের মধ্যে।
আমি যদি আপনাদেরকে দেখাই, পেয়ে যাচ্ছেন জিন চালান দেওয়া মন্ত্র কিতাবের মধ্যে, এরপরে তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, ঠিক আছে।
এরপরে তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, ঠিক আছে। স্বামী স্ত্রীর বিচ্ছেদ করার মন্ত্র, নারী বশীকরণ মন্ত্র, বান কাটার মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ কবচ গরম এবং জাগ্রত করার মন্ত্র, ঠিক আছে।
স্বামী স্ত্রীর বিচ্ছেদ করার মন্ত্র, নারী বশীকরণ মন্ত্র, বান কাটার মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম এবং জাগ্রত করার মন্ত্র, ঠিক আছে।
নির্বাচনে জয় হওয়ার মন্ত্র আমল, চব্বিশ ঘন্টার মধ্যে দুইজনের মধ্যে বিচ্ছেদ করার আমল এবং তদবির, ভেলকিবাজি দেখানোর আমল এবং মন্ত্র, এরকম সকল ধরনের মন্ত্র পেয়ে যাবেন।
নির্বাচনে জয় হওয়ার মন্ত্র আমল, চব্বিশ ঘন্টার মধ্যে দুইজনের মধ্যে বিচ্ছেদ করার আমল এবং ভেলকিবাজি দেখানোর আমল এবং মন্ত্র, এরকম সকল ধরনের মন্ত্র পেয়ে যাবেন।
তো যারা কিতাবগুলো অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো কিতাবগুলো অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দেবে, ঠিক আছে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে। তো অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
আর আমাদের থেকে যারা কিতাব নেবে তাদেরকে অবশ্যই গোপন অনুমতিপত্র দিয়ে দেওয়া হবে কিতাবের সাথে, ঠিক আছে।
আর আমাদের থেকে যারা কিতাব নেবে তাদেরকে অবশ্যই গোপন অনুমতিপত্র দিয়ে দেওয়া হবে কিতাবের সাথে, ঠিক আছে।
তো বন্ধুগণ, যারা এই দুটি কিতাব একসাথে নেবে তাদের জন্য বিশেষ একটা অফার থাকবে, ঠিক আছে।
তো বন্ধুগণ, যারা এই দুটি কিতাব একসাথে নেবে তাদের জন্য বিশেষ একটি অফার থাকবে, ঠিক আছে।
তা দ্রুত যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন।
দ্রুত যোগাযোগ করুন।
আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।